বন্ধুরা, বড়দিন চলে এসেছে, তাই আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে একটা কেক বানাচ্ছি। কেকটাকে আমি গুড় দিয়ে কেক বানাবো। সবাই তো চিনি দিয়ে বানায়, আজকে আমি গুড় দিয়ে কেক বানাচ্ছি। গুড়টা আমি প্রথমে গলিয়ে নেব। জল দিচ্ছি গুড়ের মধ্যে, বেশি না, অল্প 2 চামচ মতো জল দেবো। জল দিয়ে গুড়টা গলিয়ে নেব। অল্প একটু জল দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। কেক হচ্ছে সবারই প্রিয় খাবার, বাচ্চা থেকে বড় সবাই কেক খেতে ভালোবাসে। বাচ্চাদের সকালবেলায় টিফিনে আপনারা কী দেবো কী দেবো ভাবছেন, এই কেক যদি আপনারা বাচ্চাদেরকে দেন তাহলে দেখবেন বাচ্চারা খুব আনন্দের সহিত খাবে। আর এই কেকের মধ্যে আমি সব যত রকমের ড্রাই ফ্রুট আছে সব ড্রাই ফ্রুট দিয়ে কেকটা বানাচ্ছি, এমনকি আপেলও দেবো। তাহলে কি হচ্ছে, বাচ্চাদের প্রোটিন খাবারটাও যাচ্ছে, আবার এদিকে খাবার পেট ভর্তি খাবারটাও খাওয়া হচ্ছে। দেখবেন টিফিনে আর কেউ টিফিন ফেরত নিয়ে আসবে না, কেকটা খুব আনন্দের সহিত খাবে। গুড়টা আমি ভালো করে জাল দিচ্ছি, গলিয়ে নেব। গলিয়ে ইয়ে করে নিয়ে তারপর আমি মিশ্রণের মধ্যে দেবো। গুড়টা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যদি কোনো নোংরা বা ময়লা থেকে থাকে। আমি সুজি দিয়ে করছি, ময়দা দিয়েও আপনারা করতে পারেন, আটা দিয়েও করতে পারেন। তার জন্য আমি এক বাটি সুজি গুঁড়ো করে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম। আপেলটাকে আমি খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, এই ছোটো বাটির এক বাটি দিয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ, পেস্তা, আমন্ড সব আমি ড্রাই ফ্রুটগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি, এগুলো আমি এর সাথে মিশিয়ে দেবো। একটু বাটার দিয়ে দেবো, 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, বড় চামচে 3 চামচ দিচ্ছি। হতে পারেন, এখন তো অনেকেই চিনি খায় না, সেই জন্য আমি গুড় দিয়ে বানাচ্ছি। আর শীতের গুড় খেতে তো খুব ভালো লাগে, গুড় দিয়ে ওই জন্য কেকটা বানাচ্ছি। আমি তেল দিয়ে এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এখন রেস্টে, কারণ সুজিটা ঠিক আধ ঘন্টা পর ফুলে আরেকটু গাঢ় হয়ে যাবে। ওই জন্য সব কিছু দিয়ে আমি আধ ঘন্টা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, ঠিক আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, সুজিটা আমার ভিজে ফুলে গেছে। এবার এর মধ্যে আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি। এই বড় চামচে 2 চামচ মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধ, দুধ, ড্রাই ফ্রুট যত বেশি দেবেন তত খেতে বেশি ভালো হবে। আপনারা ইনো দিয়ে করতে পারেন। আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। চা চামচের ছোটো চামচ এটা 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দুধ গরম করে ঠান্ডা করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে গুলতে থাকবো। একটু করে দুধ দেবো, কারণ দুধ বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে। ঠিক পরিমাণ মতো দুধটা দিতে হবে। আপনারা গুলতে গুলতেই বুঝতে পারবেন যে দুধ কতটা লাগছে। গুঁড়ো দুধ না, যেটা লিকুইড দুধ আছে সেই দুধের কথা বলছি আমি। আস্তে আস্তে এটা ভালো করে ঠিক এক ধার থেকে ফেটিয়ে দিতে হবে। আমি কেকের বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা আমি ধারও ব্রাশ করে নেব, যাতে কেকটা স্মুথভাবে উঠে যায়, না তো আটকিয়ে থেকে যাবে। এই বাটির মাপে আমি কাগজ কেটে রেখেছি, কেকের যে কাগজ হয় সেই কাগজ।
এর উপর আমি আবার তেল ব্রাশ করে দেবো, যাতে কাগজটা ঠিকভাবে বসে যায়। কাগজ লাগিয়ে দিয়েছি যাতে কেকটা ভালো মতো উঠে যায়। তারপর তেল ব্রাশ করে দিয়েছি। এবার এর মধ্যে মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। আমি ট্যাপ ট্যাপ করে এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোনো ফাঁক না থাকে। এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে এই যে আমি একটা স্ট্যান্ড দিয়েছি, তলায় স্ট্যান্ডটা দিয়ে তারপর এর মধ্যে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো। মোট লাগবে আমার আধ ঘন্টা 45 মিনিট লাগবে, কিন্তু আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে তারপর আমি ড্রাই ফ্রুটগুলো দেবো। আর কিছু ড্রাই ফ্রুট ওপর দিয়ে সাজিয়ে দেবো। এখন 10 মিনিট এটা হোক। 10-15 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে সাজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেবো 2 ঘন্টা পর, তারপর দেখাচ্ছি। এটা একটু ঠান্ডা হোক, খুবই গরম। দেখুন বন্ধুরা, আমার কেকটা তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। এই যে কেকটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, এই যে আমি কেকটা কাটছি। এই যে কেক আমার তৈরি হয়ে গেছে, পুরোটা ড্রাই ফ্রুটে ভর্তি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটা আপনারা বাড়িতে যদি ঠাকুর থাকে, গোপাল ঠাকুর, তাকেও দিতে পারেন। বয়োজ্যেষ্ঠ শ্বশুর শাশুড়ি বা বাবা মা, বাচ্চা সবাইকে এইটা দিতে পারেন, কারণ এর মধ্যে প্রচণ্ড ড্রাই ফ্রুট দেওয়া আছে। তো বাচ্চাদের তো এমনি খেতে চাই না, আগেই বলেছি, দিলে বাচ্চা, যেহেতু এটা নিরামিষ, দিতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করি আপনারা একটা করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটুকু আপনাদের কাছ থেকে আমি আশা করতে পারি।